ব্রাহ্মণবাড়িয়ায় বসতবাড়ি দখল চেষ্টা, নারীকে মারধর ও শ্লীলতাহানির অভিযোগ যুবলীগ নেতার বিরুদ্ধে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি কসবা টিভি ডেস্ক রিপোর্ট, আকলিমা রশিদ আলীর সহযোগিতায় আরও জানাচ্ছি বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া বিরাসার বসতবাড়ি দখলের চেষ্টাকে কেন্দ্র করে এক নারীকে মারধর ও শ্লীলতাহানির অভিযোগ উঠেছে স্থানীয় যুবলীগ নেতার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সদর উপজেলার বিরাসা পশ্চিমপাড়া এলাকায়। এ ঘটনায় সদর মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী জুলেখা বেগম। অভিযোগ সূত্রে জানা যায়, গত ২৫ জুন সকাল ৯টার দিকে জুলেখা বেগমের বসতবাড়িতে স্থানীয় দুলাল মিয়ার ছেলে যুবলীগ নেতা কাউসার মিয়া, মিজান মিয়া ও হুমায়ুন মিয়া সহ আরও কয়েকজন লোক বেআইনি অস্ত্র নিয়ে জুলেখা বেগমের বসতবাড়িতে যায়। এ সময় তারা ঘর দরজা ও ল্যাট্রিন ভাঙচুর করে ব্যাপক ক্ষয়ক্ষতি করে। প্রতিবাদ করায় জুলেখা বেগম ও তার স্বামী রফিকুল ইসলামকে মারধর করে শরীরের বিভিন্ন স্থানে জখম করে তারা। এছাড়াও অভিযুক্তরা জুলেখা বেগমের শ্লীলতাহানির চেষ্টা করেছে বলেও অভিযোগে উল্লেখ করা হয়েছে। এ সময় আশেপাশের লোকজন এগিয়ে এলে হামলাকারীরা বিভিন্ন হুমকি দিয়ে ঘটনাস্থল ত্যাগ করে এবং বাড়ির ঘরে তালা লাগিয়ে দেয়। এ ঘটনায় এলাকা জুড়ে উত্তেজনা বিরাজ করছে। যে কোনো সময় বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। জুলেখা বেগম জানান, অভিযুক্ত কাউসার দীর্ঘদিন ধরে তার বাড়িটি দখলের ষড়যন্ত্র করে আসছে। সে আওয়ামী লীগের লোক, তার ভয়ে আমরা কথা বলতে পারি না। বর্তমানে তিনি ও তার পরিবার নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন। এ বিষয়ে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোজাফফর হোসেন জানান, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, কাউসারের বিরুদ্ধে সদর মডেল থানায় হত্যা ও বিস্ফোরণ মামলা রয়েছে। এতে উল্লেখ করা যায়, মারাত্মক অস্ত্রসহ বেআইনিভাবে ৪ আগস্ট ২০২৪ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন ব্যাহত করার উদ্দেশ্যে আগুনে পুড়িয়ে ব্যাপক
তারপর থেকে এরপর আজকা 4-5 মাস ধরে এই লোকটা লাগিয়েছে গা। ওখান আমার হরের জায়গা দাবি করে আমি থাকতাছি এখন 20 বছর ধরে। অন এই জায়গার মধ্যে এই লোকটা লাগিয়া সাইরা আমার অত্যাচার কইরা সাইরা ঘর দুয়ার ভাঙ্গা সাইরা ঘরতে বাইর করে ঘর দুয়ার তালা দিছে বাবা। আমি টিকবার কোনো হেমন্তা নাই এই অত্যাচারের কারণে। সবাই জানে আমার যেন অত্যাচার করছে, করার পর কাঁচা আওয়ামী লীগের ইয়া।
কি করেছে? হ্যাঁ।
এটা
মামলা মারিছে, মামলা মামলা লায়ের কাগজ আছে,
আমারই জায়গা, আমার বাপের জায়গা, এটা মামলাও আছে, মামলা একটা লাইও পাইয়া লাগছে, লাইয়ের কাগজও আছে। সমস্যা হ্যাঁ জোর করে হ্যাঁ দখল করতে চাইতেছে, আমার বাড়ি ঘর ভাঙ্গা হ্যাঁ দখল করে লাগবে, কোনো সই সর্দারের কথা হয় এমন রাজি না।
সেই সর্দার লাই।
সর্দাররা লাই করছে একটা 9 লক্ষ টাকা আমার উপরে লাই করে দিছে, লাইয়ের পরে এই ঘটনাটি করতেছে।
অনেক বছর ধরে আমরা থাকতাছি, থাকবার পরে আমার দাদা বলে একজনের কাছে বেচছিল, সে লোকে আমাদের কাছে না কাগজ না আমার কইতাছে, আমাদের বাপের কইতাছে, ভাই অন্ত এটা তোমার বাপ কেলা জায়গা, তুমি যতই দো তুমি দেয়া দো। এফদা হি লোকে গেছিল, ভাই তাহলে তুমি ঠিক আছে, তোমার বাপের তো আমরা অত টাকা কিনছি, তুমি অত টাকা 3 লক্ষ টাকা আমরা দেয়া দিও। এফদা এটা গেছে আমাদের ওই সাসল ভাই হ্যাঁ নাকি এটা কিনছে শুনতাছি। পরে কেনার পরে সদা আপনার সই সদ্দা আমার এলাকাবাসী এলাকার যত সদ্দা আছে সব সদ্দা বইসা বইয়া আমাদের উপরে 9 লক্ষ টাকা লাই করছে, 9 লক্ষ টাকা দিয়ে দিতাম। দেওয়ার পরে আমরা মানছি, সে লোকে মানে না, অন ঘর দেওয়ার না তালা দিছে, এলাকা সাইডা থাকতাছি, বাড়ি ঘর অন জানা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।